হ্যালো সবাইকে, আজকে আমি এসেছি খুলনার খালিশপুরে সুন্দর একটা জায়গা চরবাড়িতে। শুনেছি এখানে প্রকৃতির এক আলাদা টান আছে, আর তাই ভাবলাম একটু ঘুরে দেখি আর আপনাদেরও দেখাই। চরবাড়ি একদম নদীর পাড়ের শান্ত একটা জায়গা। গাছপালা, খোলা আকাশ আর নদীর হাওয়া সব মিলিয়ে এক কথায় অসাধারণ। শহরের কোলাহল থেকে একটু দূরে একদম নিরিবিলি পরিবেশ। এখানে এসেই চোখে পড়ে একটা বটগাছ। বটগাছটা এত সুন্দর করে সাজানো ছিল, খুব সুন্দর লাগতেছিল দেখতে। চারপাশটা ছিল একদম হালকা আর নিভু আলোয় মোড়ানো। দোলনা দেখেই আমি দোল খাওয়া শুরু করলাম। এই যে দেখেন, আমার মেয়ে আর তার বান্ধবী দুজনেই দোল খাচ্ছে। পাখির ডাক, নদীর বাতাস আর গাছের পাতায় নড়াচড়া সবকিছু মিলে এমন একটা প্রশান্তি লাগতেছিল যেটা শহরে পাওয়া যায় না। এখানে একটা জিনিস আমাকে একদম মুগ্ধ করে দিয়েছে, যেটা হলো ওদের ফটো বুথগুলো। একটার পর একটা সুন্দর ডিজাইনের বুথ। একটা বুথ একদম বালি স্টাইল করে বানিয়েছে, আবার কিছু ছিল শিপ আকারের তৈরি। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আর রেস্টুরেন্টগুলোর ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দর। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আশার আলো রিভার ভিউ পয়েন্টে। এই পয়েন্টটা দেশীয় উপকরণ দিয়েই তৈরি, কিন্তু অনেক দৃষ্টিনন্দন। এটা নদীর একদম পাশে। এখানে বসে আপনারা কিন্তু নদীর মুক্ত বাতাস আর মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। এই যে দেখেন, আমার মেয়ে আর তার বান্ধবী এখানে এসে কি পরিমাণ দুষ্টুমি করতেছে। এটা ঠিক বিপরীত পাশেই রিভার ভিউ ক্যাফে। এই ক্যাফেতে কিন্তু আপনারা যে কোনো ফাস্টফুড এবং চাইনিজ খাবার পেয়ে যাবেন। একটু সামনে এসেই দেখি একটা সুন্দর ব্রিজ। ব্রিজটা কিন্তু অনেক সুন্দর করে লাইটিং করা ছিল, আর ব্রিজটা দেখতেও আমার কাছে বেশ ভালো লাগতেছিল। ব্রিজে একটু ঘোরাঘুরি করেই সামনে গিয়ে দেখি river view food fusion restaurant. এখানে বিভিন্ন ধরনের কাবাব, শিক এই খাবারগুলো আপনারা পেয়ে যাবেন। আর রেস্টুরেন্টে বসে খাবার খাওয়ার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। যাই হোক, একটু সামনে গিয়েই দেখি নদীর পাশে একটা সুন্দর পরিবেশে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর ঠিক এরকমই কয়েকটা স্পট ছিল কিছুদূর পর পর করে। আর এখানে বসে কিন্তু খাবার খাওয়ার মজাই আলাদা। পরিবেশটা এত সুন্দর আর নদীর মুক্ত বাতাস। একটু সামনে এগিয়ে দেখি একটা ট্রি স্টল, আর যেখানে কিন্তু 10 টাকা পিস মোমো, 15 টাকা করে দুধ চা আর 15 টাকা করে ব্ল্যাক কফি পাওয়া যাচ্ছে। সর্বশেষে আমরা এখানে সুন্দর একটা পরিবেশে বসে সবাই মিলে চা খেলাম। এখানে ঘুরতে এসে মনে হলো মাঝে মাঝে এমন জায়গায় আসা দরকার যেখানে প্রকৃতি আপনাকে জড়িয়ে ধরে। চরবাড়ি ছিল সেরকমই একটা জায়গা। আশা করি আপনারা এই ব্লগটি উপভোগ করেছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।